মাদ্রাসার ছাত্রীরা টিভির আসরে বসে থাকে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই টিভি সিনেমার জামানায় আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ টিভি নাই। বাচ্চা কাচ্চা কত আফসোস করে, আব্বু অমুকের বাড়িতে আছে, অমুকের বাড়িতে আছে, অমুকের বাড়িতে আছে, একটা ছোট্ট টিভি কিনে দেন। আমার ছোট মেয়েটা এই তো এবার নাহমিদ পড়তেছে, হ্যাঁ, বলে যে অমুকের বাড়িতে এত, ছোট্ট একটা টিভি কিনে দেন। আমি বলছি, মা, গোমা সাপ, গুক্কু সাপ, বড়টার যে বিষ ছোটটারও সেই বিষ, না কি বলেন আপনারা? একটু তাকান, নিচ মাথা নিচে করে থাকেন না। এই অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ বারোটার ভিতরেই কথা শেষ করার চেষ্টা করব। দুই চার পাঁচ দশ মিনিট কম বেশি সেটা হলো আলাদা কথা। আল্লাহ যেন আমাদেরকে বরকত দেয়, আমিন বলেন, আমিন। আল্লাহর হাবিব বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। তামাম পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে, খেয়ালের সাথে কথা শোনেন। এই ভাই, আপনারা কয়জন একটু আগে আসেন না, একটু আগে আসেন, কষ্ট হলেও আগে আসেন, একটু আগে আসেন, সামনের দিকে জমে বসেন। এই তো সুন্নত তরিকায় বসেন, একশত শহীদের সওয়াব পাবেন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শাহীদ। মিআতে শাহীদ বলা হয়েছে, একজন দুইজন না। সুন্নতের উপরে আমল করলে একশত শহীদের সওয়াব তার আমলনামার উপর দান করা হয়। একটু সুবহানাল্লাহ বলেন সবাই, বলেন না একটু সুবহানাল্লাহ। হ্যাঁ, সুন্নতের উপরে আমল করতে হবে। এ বাবা, ন্যাক আমলের প্রতিযোগিতা হয় আমাদের দেশে। অধিকাংশ বক্তারাই শুধু ন্যাক আমলের ওয়াজই বেশি করে। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পশিদা, এরই ওয়াজই বেশি হয়, গুনাহ ছাড়ার আমল কম। বাবা, নাফরমানি ত্যাগ করা এটা বড় আমল। কেউ যদি বিশ বোতল ভিটামিন খায়, একটু আমার সাথে কথা বলবেন, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন বলেন।